আসসালামু আলাইকুম। আজকে আমরা Adobe Photoshop-এর path selection tool এবং direct selection tool সম্পর্কে বিস্তারিত জানবো। তাহলে শুরু করা যাক। সর্বপ্রথম আমরা কিবোর্ড থেকে পেন টুলটা সিলেক্ট করে রাফলি কিছু পাথ ক্রিয়েট করে নিব। আমি জাস্ট এখান থেকে রাফলি পাথ করে পাথটাকে এখানে মিলিয়ে দিলাম। তো তারপর হচ্ছে আমাদের মেইন ফোকাস হচ্ছে কি path selection tool. আমি জাস্ট এখান থেকে পাথ সিলেকশন টুলটা সিলেক্ট করে নিলাম। তো পাথ সিলেকশন টুলের মাধ্যমে কিন্তু আপনারা যে কোনো পাথকে যে কোনো জায়গায় মুভ করতে পারবেন বা সিলেক্ট করতে পারবেন। দেখুন আমি যদি এটাকে মুভ করতে চাই যেখানে, এটা কিন্তু মুভ করা যাইতেছে। আমি যদি মুভ টুল দিয়ে এটাকে মুভ করতে যাই সেক্ষেত্রে কিন্তু দেখুন আমাদের কিন্তু ওয়ার্নিং আসতেছে, এটা করা যাবে না। তো আমি এটাকে কিন্তু আমাদের পাথ সিলেকশন টুলের সাহায্যে কিন্তু আমরা ইজিলি কিন্তু এটাকে সিলেক্ট করতে পারতেছি এবং যেখানে খুশি সেখানে কিন্তু মুভ করতে পারতেছি এবং আমরা যদি চাই এটাকে ডিলিটও করে দিতে পারতেছি। ওকে, জাস্ট আমি কি বলছি কন্ট্রোল জেড দিয়ে আমি ব্যাকে চলে আসলাম। তো আমরা কিন্তু path selection tool দিয়ে কিন্তু এইভাবে আমরা চাইলে যে কোনো পাথকে সিলেক্ট করতে পারবো এবং আমরা ডিলিটও করতে পারবো। তো তারপর একটা টুলস আছে, সেটা হচ্ছে direct selection tool. তো ডিরেক্ট সিলেকশন টুলটা আমি সিলেক্ট করলাম। তো ডিরেক্ট সিলেকশন টুলের কাজ হচ্ছে যে ও অ্যাঙ্কার বাই অ্যাঙ্কার পয়েন্ট কিন্তু ডিরেক্টলি সিলেক্ট করতে পারে। দেখুন আমি যদি এই অ্যাঙ্কার পয়েন্ট আমি ক্লিক করি সেক্ষেত্রে দেখুন এই অ্যাঙ্কার পয়েন্টটা সিলেক্ট হয়ে গেছে। আমি কীভাবে বুঝলাম সিলেক্ট হলো? দেখুন এই অ্যাঙ্কার পয়েন্ট কিন্তু এখানে লাল হয়ে আছে আর বাকি সবগুলোতে কিন্তু কি সাদা। হ্যাঁ, তার মানে এটা সিলেক্ট হয়েছে। আমি যদি এই ডানটা ধরে ঘুরাই সেক্ষেত্রে কিন্তু আমি এটাকে মডিফাই করতে পারবো, বা এখানে সিলেক্ট করে যদি আমি এখানে ঘুরাই এটা কিন্তু মডিফাই করা যাইতেছে। আমি যদি এটাকে সিলেক্ট করে জাস্ট কি করতে ডিলিট প্রেস করি সেক্ষেত্রে দেখুন এই অ্যাঙ্কার পয়েন্টটা ডিলিট হয়ে যেতেছে। দেখুন ডিলিট হয়ে যেতেছে। যেটা আমি হচ্ছে সিলেক্ট করে দিব, দেখুন এটা সিলেক্ট করে দিলাম এটা ডিলিট, এটা সিলেক্ট করে দিলাম ডিলিট, এটা সিলেক্ট করে দিলাম ডিলিট। হ্যাঁ, এবং আমরা চাইলে এটা কিন্তু মডিফাইও করতে পারি। হ্যাঁ, দেখুন আমি কিন্তু এভাবে ডানটা ধরে কিন্তু মডিফাইও করতে পারি। তো আমাদের ডিরেক্ট সিলেকশন টুলের সাহায্যে কিন্তু আমরা চাইলে যে কোনো অ্যাঙ্কার পয়েন্ট ধরে কিন্তু কাটতে পারবো এবং আমরা এটাকে মডিফাই করতে পারবো। ধরুন আমি শুধু এই জায়গাটা মডিফাই করতে চাইতেছি, সেক্ষেত্রে আমি অল্টার চেপে ধরে যদি আমি এভাবে মুভ করি দেখুন এই জায়গাটা কিন্তু খুব ইজিলি মডিফাই করা যাইতেছে। তো আমাদের ডিরেক্ট সিলেকশন টুলের কাজ কিন্তু এটাই।